মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ, বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ সহ কর্মী যোগানদাতা ১৪টি দেশ থেকে মালয়েশিয়ায় কর্মী যাওয়া গত ৩১ মে থেকে বন্ধ হয়ে গেছে। এর মধ্য দিয়ে ফুটে ওঠে একটি সিন্ডিকেট বা চক্রের নির্মম দুর্নীতির চিত্র। ঢাকায় কূটনৈতিক সংবাদদাতাদের সংগঠন ডিকাব সদস্যদের সঙ্গে আলাপকালে ঢাকায় মালয়েশীয় হাইকমিশনার এমন আশঙ্কা প্রকাশ করেছিলেন যে মালয়েশিয়ার শ্রমবাজার ঘিরে সক্রিয় সিন্ডিকেটগুলো বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারের নিয়ন্ত্রণের বাইরে। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র পাওয়া ১৬,০০০-এর বেশি কর্মী গত ৩১ মে পর্যন্ত মালয়েশিয়ায় যেতে পারেননি। এ কারণে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। পত্রিকান্তরে প্রকাশিত এক খবরে বলা হয়েছে, ওই তদন্ত কমিটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব বরাবর গত সোমবার তাদের তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে। তদন্ত প্রতিবেদনে বিপুল সংখ্যক কর্মীর মালয়েশিয়ায় যেতে না পারার প্রধান কারণ হিসেবে ১০০টির বেশি রিক্রুটিং এজেন্সির কর্মকাণ্ডকে দায়ী করা হয়েছে। প্রকাশিত খবরে বলা হয়েছে, মালয়েশিয়ায় যাওয়ার ক্ষেত্রে এমন পরিস্থিতি সৃষ্টির জন্য ১০০টির বেশি বেসরকারি রিক্রুটিং এজেন্সির পাশাপাশি কর্মী নিয়োগ প্রক্রিয়াকেও দায়ী করেছে তদন্ত কমিটি। তদন্ত কমিটির পক্ষ থেকে মালয়েশিয়া সহ সব শ্রমবাজারকে সিন্ডিকেট মুক্ত করার সুপারিশ করা হয়েছে। এছাড়া কর্মী নিয়োগের অনলাইন ব্যবস্থা FWCMS এর মাধ্যমে অনিয়ম করা হয়েছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে সরকার কর্মী প্রতি খরচ ৭৮,৯৯০ টাকা নির্ধারণ করে দিলেও মালয়েশিয়ায় যেতে ইচ্ছুক কর্মীরা রিক্রুটিং এজেন্সিগুলোকে ৪ লাখ থেকে ৬ লাখ টাকা পর্যন্ত দিয়েছেন। মালয়েশিয়ার শ্রমবাজার ঘিরে যে একটি দুর্নীতির আখড়া গড়ে উঠেছিল, সেটি সবসময় স্পষ্ট। আইনে নিষিদ্ধ হলেও ভিসা বেচাকেনার অভিযোগ অনেক পুরনো। বেতন ও কাজ না পাওয়ায় সেখানে যাওয়া কর্মীদের অনেককে মানবেতর জীবন কাটাতে হয়। তদন্ত কমিটি জানিয়েছে, কর্মী নিয়োগ প্রক্রিয়াও ভুল ছিল। বিদেশে কর্মী প্রেরণ সিন্ডিকেট মুক্ত করার সুপারিশও করা হয়েছে। কিছুটা উন্নত জীবনের প্রত্যাশায় প্রতিবছর শত শত তরুণ অবৈধ পথে বিদেশে পাড়ি জমান। বাংলাদেশে এখনও বেকার তরুণ ও যুবকের সংখ্যা অনেক। বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে অনেক তরুণই দালালদের পাতা ফাঁদে পা দেন। দালালের মাধ্যমে বিদেশে গিয়ে অনেকে চাকরি পাচ্ছেন না, কষ্টের জীবন যাপন করছেন। প্রবাসে কষ্টের জীবন যাপন করে অনেককেই আবার শূন্য হাতে দেশে ফিরতে হয়। জনশক্তি রপ্তানির ক্ষেত্রে গড়ে ওঠা সিন্ডিকেট, দুর্নীতি ও অনিয়ম বন্ধে সরকারের উচ্চ পর্যায় থেকে ব্যবস্থা নিতে হবে। এই খাতের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে জবাবদিহির মধ্যে রাখতে হবে। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, তা বিবেচনায় নিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এটাই আমাদের প্রত্যাশা।